নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব চন্দ্রমা গুরুপত্নী তারার সঙ্গে রমণ করলেন, তারার গর্ভে একটি শিশু জন্ম নিল, নাম তার বুধ। এই বুধ বড় হয়ে ইলা নামে এক রাজকুমারীকে বিবাহ করলেন। এই ইলা আসলে ছিল একজন রাজা, যার নাম রাজা সদ্যুম্ন। আর এই রাজা সদ্যুম্নই কুমার বনে প্রবেশ করার পরে তিনি নারী হয়ে যান আর তার নাম হয় ইলা। বুধের সঙ্গে বিবাহ হওয়ার পরে তার একটি পুত্র হয়, তার নাম পূর্বা। যে পূর্বার কথা আমরা অনেকেই জানি। এই রাজা পূর্বা চক্রবর্তী সম্রাট ছিলেন। আজ আমরা জানব এই সদ্যুম্ন কি করে পুরুষ থেকে নারী হয়ে গেছিল আর মহাদেব কেন ওই বনকে আশীর্বাদ করেছিলেন যে এই বনে যে প্রবেশ করবে সে নারী হয়ে যাবে। এই আশীর্বাদের ফলে সেই বনের নাম পরবর্তীকালে কুমারবন হয় আর সেই কুমারবনে কেউ প্রবেশ করত না। কিন্তু রাজা সদ্যুম্ন না জানাতে তিনি সৈন্য সামন্ত নিয়ে সেখানে প্রবেশ করেন আর তিনি আর তার সৈন্য, তার ঘোড়া সবই স্ত্রীতে পরিণত হয়ে যায়। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই কথাটি সম্পূর্ণ করার পূর্বে এরই প্রথম পার্টটা আপনারা যে শুনে নেবেন, তাহলে পুরো কথাটি বুঝতে আপনাদের সুবিধা হবে। আজ দ্বিতীয় ভাগ শেষ করবো এখানে। বুধকে নিয়ে চন্দ্রমা নিজের লোকে চলে এলেন। বুধকে বড় করতে থাকলেন। বুধ যত বড় হতে থাকলো, দিনের দিন বুধ খুবই সুন্দর হতে থাকলো। তিনি তার পিতা চন্দ্রমার মতনই খুবই সুন্দর সুন্দর হতে থাকলেন এবং একসময় বুধ সম্পূর্ণ যুবক হলে পিতা আর পুত্র একই রকম দেখতে হলো। তো শ্রোতাভক্তরা, ঠিক সেই সময় পৃথিবীতে সদ্যুম্ন নামে এক মহারাজ বাস করতেন। তিনি সত্যবাদী, ধর্মনিষ্ঠ, ধর্মপরায়ণ, প্রজাবৎসল রাজা ছিল। তার রাজ্যের অনতিদূরে গ্রামের মধ্যে অনেক পশুরা অত্যাচার করছে বলে সৈন্য সামন্ত নিয়ে সেই হিংস্র পশুদের শিকার করতে গেলেন। তিনি হিংস্র পশুদের শিকার করে সেই গ্রামের লোকেদের স্বস্তি দিলেন। তো শ্রোতাভক্তরা, শিকার হয়ে গেলে রাজা সদ্যুম্ন ঠিক করলেন তিনি একটু বনটা ঘুরে দেখবেন। তিনি বনটা ঘুরতেই তিনি তার বনেরই অনতি দূরে একটি খুবই সুন্দর বন দেখতে পেলেন। সেখানে নানা বৃক্ষ শোভিত হয়ে আছে আর নানা গুল্মলতা, মাধবীলতা এমন সুন্দরভাবে রয়েছে আর এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে মনে হচ্ছে মণ্ডপ সাজানো। তিনি সেই বনে প্রবেশ করলেন। তো শ্রোতাভক্তরা, এই বনের নাম ছিল কুমার বন। এটা সদ্যুম্ন জানতো না যে এই বনের নাম কেন কুমার হয়ে গিয়েছিল। তিনি সৈন্য সামন্ত নিয়ে সেই বনে ঢুকতেই সমস্ত সৈন্য সামন্ত এবং তিনি নারী রূপে পরিবর্তন হয়ে গেলেন। এমন অবস্থা দেখে সবাই ঘাবড়ে গেলেন এবং তাদের ঘোড়াগুলিও নারী রূপ হয়ে গেল। তারা খুবই আশ্চর্য হলেন। সদ্যুম্ন আর তার সৈন্য সামন্তরা সবাই নিজেরা নিজেদের মধ্যে চোখাচোখি করতে থাকলেন, কি করে এমন ঘটনা ঘটলো। তো শ্রোতাভক্তরা, সদ্যুম্ন নারী হয়ে চিন্তা করলেন, আমি এরকম হলাম কি করে, এখন আমি কি করে রাজ্যে ফিরিয়ে যাব।
কি করে আমি রাজ্য পরিচালনা করব, আমি তো নারী হয়ে গেছি। আর তার সৈন্যরাও সমস্ত নারী হয়ে গেছে, তারাও লজ্জা পেতে থাকলো। তারা তখন ঠিক করলো তারা সেই বনেই আশেপাশেই থাকবে আর নিজেদেরকে পুনরায় তাদের পুরুষ চেহারায় ফিরিয়ে আনার চেষ্টা করবে। তো শ্রোতাভক্তরা, সেখানেই রাজা সদ্যুম্ন নারী রূপে থাকতে থাকলেন আর নারী রূপে থাকতে তার নাম হলো ইলা। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, খুবই দুর্লভ কথা। এই সদ্যুম্ন রাজা কুমার বনে নারী হলেন আর তার নাম হয়ে গেল ইলা, আর তার সঙ্গে তার সৈন্যরা সবসময় থাকতে থাকলেন। আর এইদিকে বুধ সেই কুমারবনের অনতি দূরেই তিনি বিহার করছিলেন। কিন্তু শ্রোতাভক্তরা, তার আগে আমরা জেনে নেব এই বনের নাম কুমারবন হলো কি করে। এক সময় দেবাদিদেব মহাদেব ও পার্বতী ওই বনের মধ্যে বিহার করছিলেন। তারা দুজন যখন বিহারে লিপ্ত, তখন সনকাদি মুনি দশ দিক আলো করে তিনি মহাদেবের খোঁজ করছিলেন। তিনি কৈলাসে এসে জানতে পারলেন যে মহাদেব পার্বতী সহ এইদিকেই এসেছে। তাই তারা মহাদেবের সঙ্গে দেখা করবার জন্য সেখানে এসে উপস্থিত হলেন। যখন সনকাদি মুনি সেখানে উপস্থিত হলেন, তখন পার্বতী আর শিব বিহারে ব্যস্ত ছিলেন। তখন পার্বতী সনকাদি মুনিদের দেখে খুবই লজ্জা হলেন আর লজ্জিত হয়ে তার চোখ মুখ লাল হয়ে গেল। তিনি এক পাশে মুখ লুকিয়ে দাঁড়িয়ে পড়লেন। আর সনকাদি মুনি এমন অবস্থা দেখে তারা দূর থেকে মহাদেবকে নমস্কার দিয়ে সেখান থেকে সোজা নরনারায়ণের আশ্রমে চলে এলেন। আর মহাদেব পার্বতীর এমন অবস্থা দেখে তিনি পার্বতীকে শান্ত করলেন। তারপরে তিনি পার্বতীকে বললেন, তুমি আর চিন্তা করো না, আমি এখনই এই বনকে আশীর্বাদ করছি যে এই বনে যারাই প্রবেশ করবে তারাই নারী রূপে রূপান্তরিত হয়ে যাবে। তো শ্রোতাভক্তরা, মহাদেব এমন আশীর্বাদ কেন করেছিলেন? যেন পার্বতী এই বনে বিহারের সময় কোনো পুরুষের মুখোমুখি না হন। তিনি পার্বতীর সেই লজ্জিত কম্পিত মুখ দেখে তিনি সেই বনকে আশীর্বাদ করে দিলেন। শ্রোতাভক্তরা, আর সেই কারণে যখন এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন কেহই আর ওই কুমার বনে প্রবেশ করত না। আর দেবাদিদেব মহাদেব আর পার্বতী মাঝে মধ্যে ওই বনে বিহার করতে আসতেন। কিন্তু রাজা সদ্যুম্ন এইসব কিছুই জানত না। তিনি সৈন্য সমেত সেখানে প্রবেশ করাতেই তিনি সমেত তার সৈন্যরা সব নারী রূপে রূপান্তরিত হয়ে গিয়েছিল। তো সেই সময় বুধ সেইখানেই বিহার করছিল, আর নারী রূপ হয়ে যাওয়াতে ইলার মনে নারী সুলভ স্বভাব সৃষ্টি হয় এবং তার সমস্ত সৈন্যরা নারী হয়ে যাওয়াতে সবারই নারী সুলভ স্বভাব তৈরি হয়। ইলা অতীব সুন্দরী হলেন আর বুধ তার পিতা চন্দ্রমার মতনই সুন্দর ছিলেন। বুধ ইলাকে দেখে ইলার সঙ্গ পাওয়ার ইচ্ছা করলেন, ইলাও মনে মনে বুধকে পাওয়ার ইচ্ছা করলেন। তাদের মধ্যে প্রেম হয়ে গেল। তো একসময় বুধ ইলাকে বিবাহই করে নিলেন। বিবাহ করে সেই বনের মধ্যেই থাকতে শুরু করলেন। আর কিছুকাল পরে ইলা গর্ভবতী হলো। গর্ভবতী হয়ে তিনি একটি খুবই সুন্দর বাচ্চা প্রসব করলেন, নাম দিলেন পূর্বা।
তো শ্রোতা ভক্তরা, এখন ইলা চিন্তা করতে থাকলেন, বহুকাল হয়ে গেছে তিনি রাজ্যের বাইরে এসেছেন, তিনি নারী হয়ে যাওয়াতে তিনি তার রাজ্যে ফিরে যেতে পারছেন না। কি করে তিনি আবার তার সেই রূপ ফিরে পাবেন, কি করে রাজ্যে ফিরে যাবেন? তিনি তার গুরু বশিষ্ঠকে স্মরণ করলেন। বশিষ্ঠকে স্মরণ করা মাত্রই বশিষ্ঠ মুনি সেখানে এসে হাজির হলো। তখন ইলা তার সমস্ত ঘটনা বশিষ্ঠ মুনিকে খুলে বললেন। বশিষ্ঠ মুনি রাজা সদ্যুম্নের এমন অবস্থা দেখে তিনি রাজা সদ্যুম্নকে আশ্বাস দিলেন যে আমি কিছু একটা করছি। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, খুবই দুর্লভ কথা। সেই সময় বশিষ্ঠ মুনি দেবাদিদেব মহাদেবের ধ্যান শুরু করলেন। দেবাদিদেব মহাদেব বশিষ্ঠ মুনির ধ্যানে সন্তুষ্ট হয়ে বশিষ্ঠ মুনিকে দেখা দিলেন। দেখা দিয়ে বললেন, আমি তোমার মনপুত বাঞ্ছা পূর্ণ করব, বলো কি চাও? তখন বশিষ্ঠ মুনি বললেন, আমার একজন শিষ্য, তিনি ইলাকে দেখিয়ে বললেন, এ হচ্ছে রাজা সদ্যুম্ন, কুমার বনে প্রবেশ করার পরে নারী হয়ে গেছে, সে আর রাজ্যে ফিরে যেতে পারছে না, তাকে আবার তার পুরুষ রূপ ফিরিয়ে দিতে হবে। তখন দেবাদিদেব মহাদেব বললেন, আমি এই বনকে আশীর্বাদ করে রেখেছি যে যে এই বনে প্রবেশ করবে সে নারী রূপে রূপান্তরিত হয়ে যাবে, তাই এটা আমি কখনো পরিবর্তন করতে পারি না। আর আমি তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব বলেছি, তাই আমি দুটোই রাখছি। এই ইলা এক মাস নিজের স্বরূপ সদ্যুম্ন রাজায় পরিণত হবে, আর এক মাস সে ইলা রূপে থাকবে। তো শ্রোতা ভক্তরা, মহাদেব এই আশীর্বাদ করে চলে গেলেন। বশিষ্ঠ মুনি ইলাকে বললেন, তুমি তবে এক মাস পুরুষ রূপে থাকবে, এক মাস নারী রূপে থাকবে। এরপরে বশিষ্ঠ মুনিও সেখান থেকে চলে গেলেন। তো শ্রোতা ভক্তরা, ইলা পুরুষ রূপে রূপান্তরিত হয়ে গেল। পুরুষ হতেই তিনি তার পুত্রকে নিয়ে সোজা রাজ্যে আসলেন। বুধ নিজের পিতার কাছে ফিরে গেলেন। তো শ্রোতাভক্তরা, রাজা রাজ্যে ফিরে এসে এক মাস, যেই এক মাস তিনি পুরুষ রূপে থাকতেন, তিনি সেই এক মাস সবার সামনে আসতেন, আর যে এক মাস তিনি নারী রূপে থাকতেন তিনি অন্তঃপুরে থাকতেন। এমন ভাবে চলতে চলতে একসময় তার প্রজারা যখন তিনি পুরুষ রূপে আসতেন তখনও তার প্রজারা তাকে সেমন মান্য করত না। রাজা সদ্যুম্ন ব্যাপারটা বুঝতে পারলেন। তিনি চিন্তা করলেন এসব থেকে সম্পূর্ণ মুক্ত হতে হবে। তিনি তার পুত্র পুরূরবাকে সমস্ত শিক্ষা দিলেন। পুরূরবা যুবক হতেই রাজা সদ্যুম্ন পুরূরবাকে রাজ্যের ভার দিয়ে তিনি বনে চলে গেলেন এবং বনে আশ্রম তৈরি করে একাই থাকতে থাকলেন। তিনি এক মাস নারী রূপে, এক মাস পুরুষ রূপে তার পরিবর্তন হতে থাকলো। তো শ্রোতা ভক্তরা, এই ইলা আসলে ছিল রাজা সদ্যুম্ন, আর বুধ ছিল চন্দ্রমার পুত্র, আর চন্দ্রমা গুরুপত্নী তারার সঙ্গে রমণ করে তারার গর্ভে এই বুধের জন্ম হয়। আর বৃহস্পতি চন্দ্রমার গুরু ছিল, তথাপি চন্দ্রমা গুরু পত্নীর সঙ্গে রমণ করেছিলেন। আর এই ব্যাপারটা কেন হয়েছিল? বৃহস্পতি তারই বড় বড় ভাইয়ের পত্নী মমতার সঙ্গে একবার গর্ভাবস্থায় তিনি রমণ করেছিলেন। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল। আর এই পূর্বা পরবর্তীকালে চক্রবর্তী সম্রাট হন। আপনারা অনেকেই রাজা পুরবার কথা শুনে থাকবেন। এই পুরবা আসলে ইলার পুত্র, আর ইলা ছিল একজন পুরুষ মানুষ। চন্দ্রমার পুত্র বুধ, বুধের পুত্র ছিল এই পুরবা। তো শতভক্তরা, এইরকম অজানা দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন, আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। আর যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো শ্রোতাভক্তরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।